আসসালামু আলাইকুম। HSC 24 batch বা যে কোনো অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা দেখতেছো ভিডিওটা, এটা অন্য ব্যাচ যারা আছো না তারাও এটা রিলেট করতে পারবা, বাট অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছো তোমাদের জন্য ভিডিওটা বেশি জোর দিয়ে বানাইতেছি, কারণ আমার যেসব পেইড স্টুডেন্ট আছে তাদের কাছ থেকে আমি এই কোশ্চেনটা অনেকবার পাইছি যে ভাই পড়ালেখায় পিছায় গেছি। তো ওই যে আমি বলছিলাম যে আমাদের মেন্টরশিপ কোর্স পরিচালনা করার জন্য মাঝে মাঝে আমি এরকম একটা কোশ্চেন যখন অনেকবার আস্কড হই, তাকে রিপ্লাই দেওয়ার পরে আমি বুঝি যে এই সমস্যাটা আরও অনেক, মানে এই দলটা অনেক ভারী, কারণ অ্যাভারেজে দেখছি অনেক, মানে আমি এই পার্টিকুলার যে ভাই পড়ালেখায় পিছায় পড়ছি, কোচিংয়ের রুটিনের সাথে খাপ খাইতেছে না, অনলাইন কোর্সের সাথে খাপ খাইতেছে না, নিজের পড়া খাপ খাইতেছে না। ভাবছিলাম যে ইঞ্জিনিয়ারিংয়ের পাশে ভার্সিটিকে আমি সেকেন্ডারি হিসেবে রাখবো, বা মেডিকেলের পাশে ভার্সিটি চিন্তা করছি, বা ভার্সিটি এর পাশে অন্য একটা ইউনিট চিন্তা করছি, মেইনটাই শেষ হচ্ছে না, সেকেন্ডারিটা ভাই কীভাবে শেষ করব। এখন মনে হচ্ছে যে ভাই কিছুদিন যদি ধূপ করে সব কিছু অফ হয়ে যেত, আমি নিজে একা পড়তে পারতাম, তাহলে তো একটু ভালো লাগতো। আমি জানি এই দলটা অনেক বেশি ভারী এবং তোমাকে যে যাই বুঝাক না কেন, এই যে সিচুয়েশনটা বা এই প্রবলেমটা নিয়ে সবাই কথা বলতে পারবে না, কারণ সবাই এই সিচুয়েশনটা দিয়ে পড়ে নাই। আমি নিজে যেহেতু করোনার সময় এই সিচুয়েশনগুলোতে অনেকবার পড়ছি, আমাদের সময় অ্যাডমিশন টেস্ট বারবার পিছাইছিল, অ্যান্ড এই বারবার পিছায় যাওয়ার কারণে দেখা যেত অনেক সময় আমরা অনেক অ্যাবনর্মাল টাইপের রুটিন পাইতাম যে প্রচুর পড়া, মানে একসাথে অনেকগুলো ক্লাস পড়ে গেছে, ঠিক আছে, এরকম হয়েছে। So I guess I can relate. তো এটার প্রথম সলিউশনটা আসলে এটা কোনো মানে এরকম খাতা কলমে সলিউশন হয়তো হবে না, বাট আমার জাস্ট লেখার অভ্যাসটা আমি লিখতেছি। সেটা হচ্ছে এই, যেটা অ্যাকচুয়ালি সলিউশনটা তোমার মাইন্ডসেটে। মাইন্ডসেটে কীরকম সলিউশনটা? মাইন্ডসেটের সলিউশনটা হচ্ছে এরকম যে দেখো, তুমি যেই ধর্মেরই হও না কেন, আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছে কখন সব থেকে বেশি যাই জানো? যখন আমরা অনেক বেশি অভাবে থাকি বা একটা জিনিস আমরা খুব বেশি বার চাই যে আমার এটা ছাড়া হবেই না, হবেই না, হবে না, তখন আমরা চাই। But we never go to our almighty যখন আমাদের সিচুয়েশন নর্মাল যাচ্ছে বা সব কিছু ভালো যাচ্ছে, যখন আমরা একটা আলহামদুলিল্লাহ বলতে পারি, এই টাইমে আমরা সৃষ্টিকর্তার কাছে যাই না, তখন আমরা পার্টি করি। তো এই যে ইস্যুটা, এটা তোমার আমার সবার মধ্যেই আছে, এটা অস্বীকার করার কোনো অপশন নাই। এবং এটা আমাদের পড়ালেখার ক্ষেত্রেও সত্য। এই যে তোমার আজকে অনেকগুলা রুটিন ব্রেক হইছে, অনেকগুলা মানে পড়া জমছে, নিজের পড়া পড়তে পারতেছো না, সেকেন্ডারি যেটা টার্গেট ওইটার জন্য প্রেপ নিতে পারতেছো না, এমন একটা সিচুয়েশনে তুমি কিন্তু খুব চাইতেছো যেন আল্লাহ সব কিছু যেন ঠিক হয়ে যায়। বাট মজার কথা, সবচেয়ে বড় আয়রনি সেটা হচ্ছে যেই দিন তোমার এই জিনিসটা গুছায় ফেলাইতে পারবা, যদি তুমি কোনো কারণে গুছায় ফেলাইতে পারো, তুমি আবারও ঢিল দিবা অ্যান্ড আবারও তোমার এই পড়াটা গুছাবে। তার মানে কি? তার মানে হচ্ছে পড়া গুছাবে বলতে পড়াটা আবারও জমবে, মানে রুটিনটা মিলাইতে পারবে না। তার মানে এইটা বুঝতে পারতেছি আমরা যে আমাদের লাইফে এই জিনিসটা প্রেটি নর্মাল যে আমাদের মাঝে মাঝেই পড়া জমবে এবং আমরা এটা সবসময় আমরা গুছাইতে পারবো না, এবং সবসময় আমাদের লাইফে এরকম একটা দিন প্রতিদিনই আসবে যে আমাদের কিছু না কিছু পড়া গুছাইতে বাকি ছিল, কিছু পড়া জমছে। মোদ্দা কথা এই যে আমি যদি দিনে চিন্তা করি আজকে দুইটা চ্যাপ্টার শেষ করব, অবশ্যই আমি দুইটা চ্যাপ্টার শেষ করতে পারবো না, এইটাই স্বাভাবিক। হয়তো আমি দেড়টা চ্যাপ্টার বা একটা চ্যাপ্টার শেষ করবো বা কোনো চ্যাপ্টারে শেষ করবো না। তার মানে প্রতিদিন আমার কিছু না কিছু পড়া জমতেছে।
এটার সলিউশন কি? তার মানে প্রথম সলিউশন, মাইন্ডসেট সলিউশন, সেটা হচ্ছে এইটা যে আগে মাথায় ঢুকাইতে হবে যে আমার পড়া প্রতিদিনই কিছু না কিছু বাকি থাকবে, কিছু না কিছু জমবে। তার মানে কি, তুমি জানো যে প্রত্যেক কোম্পানিতে একটা কস্ট কাটিং মেথড থাকে। তার মানে তুমি যখন একটা কোম্পানি চালাতেছো, তুমি জানো যে এত টাকা প্রতিদিন তোমার লস হয়, তাহলে এই লসটা আগে থেকে কাউন্ট করে নিয়ে দেন বাকিটুকু হিসাব করা হয়। তাহলে তোমারও ঠিক একই কাজ করতে হবে, তুমি জানো যে প্রতিদিন তুমি যা প্ল্যান করতেছো সেই প্ল্যান থেকে কিছুটা হইলেও তোমার লস হবে, মানে পুরো প্ল্যানিংটা ঠিক মতো যাবে না, পুরো রুটিনটা একবারে যাবে না। তার মানে তোমাকে আগে থেকে টাইমের ভিতরে ওই কস্ট কাটিং প্ল্যানিংটা রাখতে হবে। তার মানে আমি তোমার জায়গায় থাকলে বা আমি আমার নিজের সময় ইনফ্যাক্ট তখন করতাম পড়ালেখা নিয়ে, এখন ভার্সিটিতে উঠে গেছি, পড়ালেখা চাপ থাকলেও খুব একটা করা হয় না, অস্বীকার করার কিছু নাই, জাস্ট ওই মানে টার্মের আগে একটু কুত্তার মতো পড়ি আর কিছুই না। সো দেখা যায় যে আমার কাজকর্মগুলো আমি প্রতিদিন এরকম একটা টাইম রাখি যে 1 থেকে 2 ঘন্টা বা 3 ঘন্টা, ডিপেন্ডিং অন তোমার কি পরিমাণ পড়া জমছে বা কি পরিমাণ কাজ জমছে, এই টাইমটা সবসময় তোমার জন্য একটা ফ্রি জোন হিসেবে রাখতে হবে। মানে এই টাইমে তুমি তোমার কোনো ডেজিগনেটেড কাজ রাখবাই না। এটা জাস্ট এমন একটা সময় যখন তুমি কখনো ফাঁকা বসে থাকবা না, বাট তুমি এই টাইমে তোমার পিছনের গোছানো বা জমা, সরি পিছনের জমা কাজ বা জমা পড়াগুলা শেষ করবা। আমি ক্লিয়ারলি বুঝাইতে পারছি কাজটা, মানে একদম সিম্পল জিনিস। কিন্তু মোদ্দা কথা হইতেছে এই যে তুমি এখন থেকে যেদিনই পড়তেছো না কেন, তুমি কি করবা, প্রতিদিন আমার টাইমটা ছিল হচ্ছে সন্ধ্যা 6টা থেকে মোটামুটি 8টা, এই টাইমে আমি রিভিশনও দিতাম প্লাস আমার জমা পড়াগুলো গুছাইতাম। সো এই টাইমে তুমি কি করবা ভাই, যে তোমার মনে করো কালকে থেকে কোনো একটা অলৌকিক কারণে তোমার সব পড়া গুছায় গেছে, আর কোনো জমা পড়া নাই, তারপরে তুমি এই টাইমটা রাখবা। এই টাইমটা রাখবা কারণ তুমি যেন কিছু না কিছু জমবে, এবং এই টাইমে তুমি কখনো আইডল বসে থাকতে পারবা না। এই টাইমে যদি এমন হয় যে না ভাই অ্যাকচুয়ালি কোনো পড়া জমে না, এটার কেস মানে সিনারিও হওয়ার তার মানে চান্স হচ্ছে 0.00001%, ঠিক আছে? বাট যদিও ঘটে যায়, ইন that case তুমি যেটা করবা, এই টাইমে কোনো না কোনো একটা পড়া রিভাইজ দিবা, বাট বসে থাকা যাবে না। বাট এটা ঘটবে না, তোমার সব সময় কিছু না কিছু পড়া জমে থাকবে। সো সলিউশন হচ্ছে সেইটা। এখন বলো ভাই আমার প্রচুর পড়া বাকি, প্রচুর মানে প্রচুর রুটিন বাকি, মানে ইমেন্স, মানে আমি এটা কভার করবো কীভাবে? দেখো নর্মাল তুমি একটা বেসিক হিসাব করো, তোমার যতটুকু পড়া বাকি আছে তুমি চাইলেও 24 ঘন্টার মধ্যে শেষ করতে পারবে না, 24 ঘন্টা পুরো ডেডিকেট করলেও পসিবল না। ইনফ্যাক্ট বিপদ যেটা ঘটবে, তুমি যদি পরপর 2 দিন থেকে 3 দিন ডেডিকেট করো এবং তুমি হয়তো জমা পড়াগুলো শেষ করতে পারবা, বাট এই 2-3 দিনে তোমার কোচিং বা কোর্স কিন্তু বসে নাই, এটা কিন্তু আবার আগে গেছে। সো আলটিমেটলি তোমার পড়া জমতেছে। তার মানে যেটা দাঁড়াইলো যে আমাকে রানিং পড়াও ধরতে হবে, জমানো পড়াও শেষ করতে হবে। তাহলে এইটার সলিউশন হচ্ছে এইটাই যে তুমি প্রতিদিন যতটুকুই পড়ো না কেন 2 ঘন্টা টাইম রাখো, যেই টাইমে তুমি প্রতিদিন জমানো পড়া পড়তেছো। এখন তোমার যদি অনেক বেশি জমা পড়া থাকে, তুমি যদি বুঝো যে আমার মানে জমে পড়া পড়ার পরিমাণ ভলিউম ভার্সেস কন্টিনিউ যে পড়াটা হচ্ছে মানে রানিং পড়াটার ভলিউম, এটার মধ্যে জমাটা বেশি, তাহলে তুমি জমা পড়াটা বেশিক্ষণ পড়বা। তাহলে তোমার রানিং পড়ার পিছনে 2 থেকে 3 ঘন্টা দাও, আর তোমার জমে থাকা পড়ার জন্য 5 থেকে 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা যত দিতে পারো দাও, বাট রানিং পড়াটাও পড়তে হবে। আমি হিসাবটা বুঝাতে পারছি, জাস্ট সিম্পল একটা কনসেপ্ট যে ভাই কস্ট কাটিং মেথড। আমরা মাঝখান দিয়ে যখন এই যে পাবলিকেশনের বিজনেসটা ইয়া করছিলাম, এডেড পাবলিকেশনে, তখন আমরা দেখতাম যে প্রত্যেকটা বই যদি আমরা মানে লাইক একটা সাকসেসফুল অর্ডার আসছে, ঠিক আছে, তো এই ক্ষেত্রে দেখা যেত বই বলো, বইয়ের ক্ষেত্রে তো এটা না, বইয়ের ক্ষেত্রে করি নাই, সরি my bad, আমরা এটা হচ্ছে ক্যালকুলেটর আমরা একটা সময় সেল করতাম, আমি গুলায় ফেলাইছি। একটা পর্যায়ে ক্যালকুলেটর সেল করতাম, কারণ আমাদের বই প্রিপেড সিস্টেম ছিল। জাস্ট একটু জানাইতেছি, এটা তোমার কাজে আসবে। তো ক্যালকুলেটর একটা পর্যায়ে আমি সেল করতাম, এটা মেবি 23 সালের মাঝামাঝি টাইমে, মানে আমাদের নিজেদের কিছু ক্যালকুলেটর ছিল স্টকে, ওগুলো আমরা স্টক করে বেচতাম। তো দেখা যাইতো যে স্টুডেন্টরা অর্ডার করতেছে, তো আমাদের ছিল ক্যাশ অন ডেলিভারি, মানে প্রিপেমেন্ট সিস্টেম না। তো দেখা যাইতো যে আমাদের প্রতি 5টা অর্ডার আসলে গড়ে প্রতি 5টা অর্ডারে একটা অর্ডার থাকে ফেক অর্ডার, তার মানে আমাদের ডেলিভারি ম্যান যায় ঘুরে চলে আসে, বাট যে অ্যাকচুয়ালি অর্ডারটা করছে সে ফেক অর্ডার করছে, সে অ্যাকচুয়ালি ফোন ধরবে না, সে প্রোডাক্টটা নিবে না বেসিক্যালি আর কি, জাস্ট আমাদের একটা ভোগান্তি দেওয়া। তো তখন আমরা এরকম একটা কস্ট কাটিং মেথড করছিলাম যে ঠিক আছে, আমাদের 5টা যদি আমরা চিন্তা করি, 5টা ক্যালকুলেটর সেল হইতেছে, তার ভিতরে একটা হইতেছে ফেক অর্ডার, তার মানে একটা মিথ্যা, তার মানে আমরা যে ক্যালকুলেটর কিনতেছি এটার ভিতরে একটা এক্সট্রা ডেলিভারি চার্জ অ্যাড করে রাখতাম, বুঝতে পারছি? সো এই সিস্টেমটাই তোমার পড়ালেখার মধ্যে অ্যাড করতে হবে। That is very simple, যে আমি ধরে রাখবো যে প্রতিদিন আমার মিনিমাম হইলেও 2 থেকে 3 ঘন্টার পড়া জমবে, এটা জমবেই, যদি না জমে তাহলে আগের দিনেরটা জমছে। এই সিস্টেম করে আগাবো। প্রতিদিন প্ল্যানিংটা এরকম হবে যে যদি না হয় আমি যেন এটা ক্যালকুলেট করে ভিতরে ইনক্লুড করতে পারি, তাহলে দেখবা ভবিষ্যতে তোমার পড়া জমবে না। হয়তো তোমাকে আমি এরকম একটা সলিউশন দিতে পারতাম যে কালকে থেকে 5 দিন সব বন্ধ, খালি পড়ো, জমানো পড়া পড়ো, বাট এটা তো সলিউশন হতো না, কারণ the ultimate truth is তুমি প্রতিদিনই কিছু না কিছু পড়া জমাবেই, এটা স্বাভাবিক। তুমি একটা হিউম্যান বিং, তুমি যা প্ল্যান করবা তা তুমি সবসময় নিতে পারবে না, যা তুমি মুখে নিবা তা সবসময় চাপাইতে পারবা না, সিম্পল শিট, ঠিক আছে? সেই জন্য the real প্ল্যান is যে তোমাকে পড়া কন্টিনিউ করতে হবে, সাথে প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা রাখো extra, that's all about it, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।